গোটা দেশ জুড়ে রবিবার 11ই ফেব্রুয়ারি পালিত হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্মরণে সমর্পণ দিবস। এই দিবস উপলক্ষে বড়দোয়ালী মণ্ডল অফিসে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 11ই ফেব্রুয়ারি গোটা দেশে পালিত হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্মরণে সমর্পণ দিবস। বড়দোয়ালী মণ্ডল অফিসে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্মরণে সমর্পণ দিবস উপলক্ষে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সম্পর্কে বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বিজেপির মার্গদর্শক। তার অধ্যারিত একাত্ম মানব দর্শনকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi দেশকে বিকাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এক দেশ, এক bharat, এক জাতি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়েরই স্লোগান। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মনে করতেন, পুঁজিবাদ, সমাজবাদ, সাম্যবাদ, ব্যক্তি নির্ভর ভাবনার মধ্যে একটা সীমাবদ্ধতা রয়েছে। এই সব মতবাদের শিকড় দেশে নয়, বিদেশে, অর্থাৎ ভারতের বাইরে। এই ভাবনাগুলি মানুষের মূল্যবোধের মধ্যে মানবতার পরিসরকে অনেক দূরে নিয়ে চলে গেছে। এই ভারতীয়ত্বকে সন্ধান করা একান্ত প্রয়োজন বলে তিনি মনে করতেন। আর তাই তিনি তার একাত্ম মানবতাবাদে মানুষের পরস্পরের দ্বন্দ্ব সংঘর্ষের পরিসরকে মানবতার সমন্বয় এবং আত্মানুভবের পরিভাষার মানব দর্শনকে প্রতিষ্ঠা করতেন। তার এই দর্শনকে ব্যক্তিকে সমাজ, দেশ, রাষ্ট্রের সঙ্গে সম্পৃক্ত করেন। তিনি স্পষ্টভাবে দেখান, ভারতীয় সমাজ পরিবারকে বর্জন করে কখনোই দাঁড়িয়ে থাকতে পারে না। ব্যক্তির যেমন পরিবারের প্রতি দায়িত্ব থাকে, ঠিক তেমনি পরিবার তার অধিকারকে সুরক্ষিত করে। আবার পরিবার সমাজের প্রতি কর্তব্য পালন করলে সমাজ ও পরিবারের অধিকারকে সুরক্ষিত করে। ঠিক তেমনি সমাজ রাষ্ট্রের জন্য কর্তব্য পালন করে আর রাষ্ট্র সমাজের অধিকারকে সুরক্ষিত করে। এভাবে মানবজাতির পরস্পরের মধ্যে মেলবন্ধনে একাত্মভাবের প্রতি বিশ্বাসের নাম হলো মানবতাবাদ। সকলের কাছে এক সত্যকে অনুভব করার নাম হলো একাত্ম মানব দর্শন।
এখন আমাদের যে ইন্টিগ্রাল হিউম্যানিজমের যিনি স্রষ্টা, যিনি লিখেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে যিনি মার্গদর্শন দিয়েছেন, আমরা কোন পথে চলব, স্বাধীনতার পরবর্তী সময়ে এই দেশ কোন দিকে যাবে, কোন পথে চলবে, একটা মিশ্র চিন্তা ভাবনা নিয়ে চলছিল। কিন্তু পরবর্তী সময়ে আমাদের পণ্ডিত দীনদয়ালজি উনি বললেন যে না, এইভাবে হবে না, আমাদের কৃষ্টি সংস্কৃতি আমাদের দেশে, সেটাকে সামনে রেখে আমাদের চলতে হবে। তো সেটাকে সামনে রেখে উনি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্মক মানববাদ তৈরি করেছেন এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে কথাটা বারবার আমরা বলি যে সেইভাবে যদি ওনাদের মানে উন্নয়ন না হয়, তাহলে কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। তো সেই দিশায় কিন্তু কাজ করছে। আজকে যতগুলো বেনিফিশিয়ারি স্কিম।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু নিয়ে রয়েছে বড় রহস্য। তাকে খুন করা হয়েছিল, কারা তাকে খুন করেছিল সেই বিষয়টি এখনো অজানা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।